প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তোফাজ্জল, যে কিনা একজন মানসিক রোগী ছিলেন, যাকে কিনা নৃশংসভাবে কিছু শিক্ষিত নামের অশিক্ষিত জানোয়ার হত্যা করছে। আমি অবশ্যই চাই তাদের বিচার হোক, কিন্তু সেই সাথে কিছু প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, যে প্রশ্নগুলা আমাকে নিজেকেও প্রশ্ন করতেছে। প্রশ্নগুলো এরকম। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারসাম্যহীন তোফাজ্জল এইচএম হলে কেন আসলো, কিভাবে এলো, কার সাথে এলো, কে তাকে প্রথম দেখছে? প্রশ্ন নাম্বার 2, ডিবি হারুন স্টাইলে কেন তাকে ভাত খাওয়ানো হলো? টাবির ইতিহাসে আজ পর্যন্ত কোনো চোরকে পিটিয়ে হত্যা করার রেকর্ড নেই, সেখানে তাকে আটক করে টাকা পর্যন্ত চাওয়া হলো। তোফাজ্জল সংশ্লিষ্ট কিছু ভিডিও কে বা কারা ঘন্টার পর ঘন্টা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে। এটা কি হতে পারে না যে আগের থেকে এগুলা সংরক্ষিত ছিল, এরকম একটা পরিকল্পনা ছিল? মানে এই প্রশ্নগুলো ঘুরপাক। তোফাজ্জল যেহেতু সে মানসিক রোগী এবং তার পরিবার নেই, সেই জন্য এটি একটি ইমোশনাল সাবজেক্ট, তার হিস্ট্রি খুবই আবেগপূর্ণ। এরকম একটি সাবজেক্ট এই মুহূর্তে টাবি কেন এসে এরকম একটি ঘটনার জন্ম দিল? এরকম একটি ইমোশনাল সাবজেক্ট খুঁজে বের করতে কোনো বড় বড় কোনো এজেন্সির কাজ করছে কিনা, সেই প্রশ্নটাও ঘুরপাক খাচ্ছে। তোফাজ্জল না হলে ঘটনাটি দেশব্যাপী এইভাবে কিন্তু নাড়া দিত না। অনেকগুলো ডট কিন্তু এই জায়গায় রয়ে যায় এবং এখানেই কিন্তু রয়েছে ডটগুলোর মিনিং। তোফাজ্জল ইস্যু টাবিকে জাতির সামনে প্রশ্নবিদ্ধ করা, জাতীয় ইস্যুতে আপাতত শিক্ষার্থীদের মনোবল দুর্বল করা, দেশে একটা বড় ধরনের গেম চলতেছে এরকম কিছু মনে হইতেছে না? মানে আমি যেই প্রশ্নগুলো আপনাদেরকে করলাম, এই প্রশ্নগুলোর যদি আপনি নিবিড়ভাবে চিন্তা করেন তাহলে কি মনে হয় না যে বড় ধরনের কোনো একটা গেম চলতেছে? আমার দৃষ্টিতে খাতা কলম নিয়ে লিখে রাখুন, তোফাজ্জলকে চোর বানিয়ে টাবিতে পিটিয়ে মারা হয়েছে, অপরদিকে পাহাড়ে একজনকে বাঙালি চোর বানিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। দুটো ঘটনা মিল থাকা অস্বাভাবিক নয়। আর এই ঘটনাটির সাথে বিদেশি কোনো সংস্থার সংযুক্ত থাকার সম্ভাবনা মনে হচ্ছে না। নিবিড়ভাবে যদি বিবেচনা করেন, বিশ্লেষণ করেন, তাদের আন্তর্জাতিক প্ল্যান কিন্তু আমাদের চিন্তারও বাইরে, এটা বুঝতে হবে। আরেকটি ঘটনা না বললেই নয়, বাইতুল মোকাররমকে অস্থিতিশীল করার জন্য সাবেক খতিব শুক্রবার কাদের ইশারায় হঠাৎ মসজিদে ঢুকলো, যে কিনা এতদিন পলাতক ছিল। আমার দৃষ্টিতে সেই গোয়েন্দা সংস্থাটির কার্যক্রম পুরো দেশে চলছে পুরো দমে। আমি শুধু এখানে একটা কথাই বলতে চাই, প্রিয় দেশবাসী, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থেকে প্রতিহত করতে হবে, সকল ভেদাভেদ বলে হাতে হাত রেখে প্রতিহত করতে হবে। আর যদি প্রতিহত না করতে পারেন, এটার চিত্র হবে খুবই ভয়ঙ্কর, যা কল্পনাও করতে পারবেন না। আমি এই প্রশ্নগুলো আসলে একটা ফেসবুক একটা স্ট্যাটাস থেকে নেওয়া, কিন্তু প্রশ্নগুলো আমাকেও প্রশ্নবিদ্ধ করছে, এই জন্য আপনাদের সামনে উপস্থাপন করা। তো আসলে যদি মানে কথায় যদি ভুল ভ্রান্তি মনে হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আমার মতামতগুলো, আমি যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই কথাগুলো নিবিড় দৃষ্টিতে পর্যালোচনা করুন। আশা করি এই জায়গা থেকে আপনিও কিছু প্রশ্ন খুঁজে বের করতে পারবেন। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।